মাহীসন্তোষ মসজিদ বাংলাদেশের নওগাঁ জেলা ধামইরহাট উপজেলায় অবস্থিত একটি প্রাচীন মসজিদ। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নথিভুক্ত একটি স্থাপনা। মসজিদে প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায় যে মসজিদটি সুলতান রুকনুদ্দিন বারবক শাহের আমলে 867 হিজরিতে নির্মিত এবং সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে এটি 912 হিজরিতে 1506 খ্রিস্টাব্দে পুনর্নির্মিত হয়েছিল। 1916 সালে বরেন্দ্র রিসার্চ সোসাইটি এই মসজিদের ধ্বংসাবশেষ যুক্ত ঢিবিতে খনন করে মসজিদটি আবিষ্কার করে। নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা সদর থেকে 10 কিলোমিটার উত্তরে পশ্চিম ভারতের সীমান্ত ঘেঁষা আত্রাই নদীর পূব তীরে হিন্দু বৌদ্ধ শাসন আমলে গড়ে উঠেছিল প্রসিদ্ধ মাহীসন্তোষ নগরী। 1204 অথবা 1205 সাল বখতিয়ার খিলজির বঙ্গবিজয়ের মধ্যে দিয়ে মাহীসন্তোষ সমৃদ্ধির সূত্রপাত হয়ে সমগ্র সুলতানি যুগ পর্যন্ত বিস্তৃত হয়েছিল। এই ধারাবাহিকতা মুঘল সম্রাট আকবরের শাসনকাল 1556 থেকে 1605 পর্যন্ত পরিলক্ষিত হয়েছে। মুসলিম শাসনামলে মাহীসন্তোষ বিভিন্ন নামে অভিহিত হয়েছে। বখতিয়ার খিলজি লক্ষণ সেনের রাজধানী লক্ষণাবতী গৌড় অধিকারের অনতিকাল পরে তিনি গঙ্গারামপুরের সন্নিকটে দেবকোটে রাজধানী স্থানান্তর করেন। ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বখতিয়ার খিলজির বঙ্গ বিজয়ের 1204, 1205 খ্রিস্টাব্দে অধিকৃত রাজধানী গৌড় থেকে স্থানান্তরিত ও নবপ্রতিষ্ঠিত রাজধানী দেবকোটের সন্নিকটে মাহীসন্তোষ দুর্গনগরে ইসলামী সমাজ ব্যবস্থার সূচনা হয়। ইসলামী শিক্ষা ব্যবস্থার প্রারম্ভিক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান ছিল মসজিদ, খানকা ও আস্তানা। এরপর ক্রমশ মসজিদ কেন্দ্রিক মক্তব ও মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছিল। সুলতানি শাসন আমলে বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে মাহীসন্তোষগড়ের মাদ্রাসাটাই ছিল শীর্ষস্থান। মাদ্রাসার প্রধান বিশিষ্ট সুফি সাধক পীর ও দরবেশের মর্যাদা সম্পন্ন জ্ঞান তাপস হযরত তকিউদ্দিন আল আরবি সুখ্যাতিতে দেশ বিদেশি শিক্ষার্থীরা জ্ঞানার্জন ও সুফি তত্ত্ব জ্ঞান চর্চার উদ্দেশ্যে মাহীসন্তোষ মাদ্রাসায় সমবেত হত। এখানে প্রতিষ্ঠিত হয় দেশ জোড়া প্রসিদ্ধ একটি মাদ্রাসা, উপমহাদেশের প্রখ্যাত শিক্ষক।